মানুষ যখন মারা যায়, দুনিয়া থেকে চলে যায়, মাটির মধ্যে জানানো হয়, তারপরও মানুষের ভয় আসে না ভিতরে ভিতরে কি আমারও একদিন যেতে লাগবে দুনিয়া ছেড়ে। এক একজনও মানুষের ভাবে না। আমি অনেক জায়গায় গেছি তো জানাজার মধ্যে মানুষে একবারও ফিলিংস মানুষের আসে না। মোবাইল দেখতেছে, হাসতেছে, একজন আরেকজনের কথা বলতেছে, কি এটা সেটা, এটা এরকম ওইটা সেরকম, কেমন হয়েছে, মানে দুনিয়াবি বিষয়ের কথাবার্তা বলতেছে। একজন মানুষ মারা দুনিয়া থেকে চলে গেছে, তার জন্য কেউ দোয়া করতেছে না, কেউ করবে না বলে আমার মনে হয় না। আজকাল সমাজের মধ্যে যেরকম মানুষের ব্যবহারে বলতেছি আমি, আমি অনেক জায়গাও দেখছি মানুষ গোসল দিতেছে, তারপরেও গান বাজাচ্ছে, একজন আর কথা বলতেছে, ঠিক আছে, খাবার কাছে, যে ওদের মধ্যে ফিলিংস নাই যে আল্লাহ তাআলা আমাদের কোন দিন সেই হায়াতটা চলে যাবে দুনিয়া থেকে, আমি চলে যাব, আমি আখেরাতের জন্য কি করছি, কি করলাম, বাজার করতে পারি না আখেরাতের বাজার, কি নিয়ে যাব কবরে, আমার কি আযাব হবে, কীরকম জিন্দেগি যাবে আমার কবরের জিন্দেগি, সেটা মানুষ একবারও ভাবে না। আমি যে দুনিয়া থেকে চলে যাব এরকম মানুষে করবে, কিন্তু ও যে দুনিয়া থেকে চলে গেছে আমাদেরকে দেখতেছে, আমি কি করি তাও দেখতেছে, তারপরেও মানুষের মধ্যে ফিলিংস আসে না, মসজিদে যায় না, নামাজ পড়তে যায় না, ভালো কাজ করতে চায় না। যে ভালো কাজ করার আগে আমার একটা কথা মনে পড়তেছে, মসজিদে যাওয়ার আগে অনেক আলসি থাকবে, তোমার মনের মধ্যে এইরকম আসবে যে ওদিকে যাই ভালো হবে, সেটা হবে, কেউ বন্ধু এসে মানে আচানকভাবে তুমি দেখবা হঠাৎ করে কেউ এসে ওর সাথে কথা বলা শুরু করবা, কথা বলার সাথে সাথে তোমার মনের মধ্যে আরও ভালো লাগবে যে ও আমার মানুষের সাথে কথা বলি। যদি এই ভালো লাগা ছেড়ে যদি ওর কথা না শুনে যদি চলে যাও তুমি, তাহলে কি হবে দেখবা মসজিদে যখন নামাজ পড়ে বাইর হবে মনের মধ্যে অনেক শান্তি পাবা। যদি ঠান্ডার সময় হয়, গরমের সময় হয়, নামাজের মধ্যে বাইর হয়ে তোমার এমনভাবে তোমার ফিল হইব, অনেক ভালো লাগবে তোমার, কিছুই তোমার টেনশন থাকবে না। বেশি অংশ তুমি ফজরের নামাজে যখন যাবা, ফজরের নামাজ শেষ করে বাইর করে বাইর হয়ে যখন হাঁটবা চলবা, তখন তুমি এই অনুভবটা ফিলিংস করতে পারবা। আর এশার নামাজের পরে নামাজ পড়তেছে তারা অবশ্যই বুঝতে পারবে যে কীরকম ফিলিংসটা আসে।